আজ শেষ হবে জলপাইগুড়ি জেলা বইমেলা দু হাজার পঁচিশ। সাঁত্রিশতম জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের খেলার মাঠে। চৌঠা ডিসেম্বর থেকে শুরু হয়েছে বইমেলা। রয়েছে বিভিন্ন প্রকাশনীর প্রায় একশো বারোটি স্টল। প্রত্যেক দিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এবারের বইমেলায় এসে হতাশাগ্রস্ত বই পাবলিশাররা, কারণ বইয়ের বিক্রি একদমই নেই। ইংরাজি বই বেশ কিছু বিক্রি হলেও তুলনামূলকভাবে বাংলা বইয়ের বিক্রি একদমই নেই বললেই চলে। প্রায় দুশো পাবলিশার এই বইমেলায় অংশগ্রহণ করেছে। আর এবছর বইমেলাতে বেশিরভাগ পাবলিশার এসেছে কলকাতার আশেপাশের জেলা থেকে। তবে তাদের গলায় আক্ষেপের সুর স্পষ্ট। তার একমাত্র কারণ বই বিক্রি অবিশ্বাস্য হারে কমে গেছে। বিশেষ করে বাংলা বই কিনতে চাইছেন না কেউই। ইংরাজি বইয়ের চাহিদা ও বিক্রি তুলনামূলকভাবে বেশি। বইমেলায় ঘুরতে এসে এক শিক্ষক জানালেন, বইমেলাতে সব ধরনের বইয়ের বিপুল সম্ভার রয়েছে, তবে বিশেষভাবে বিক্রি হচ্ছে ইংরাজি বই। বাংলা বই সেভাবে কেউই কিনছেন না। পাঁচ বছর পর জলপাইগুড়িতে আয়োজিত হয়েছে জেলা বইমেলা। তবে যে উচ্ছ্বাস ও আবেগের আশা করা হয়েছিল তার অর্ধেকও পরিলক্ষিত হলো না, জানাচ্ছেন বই বিক্রেতারা। এবারে সাঁত্রিশতম জেলা বইমেলায় ছোটদের বইয়ের স্টলে নানান গল্পের বইয়ের সম্ভার রয়েছে, তবে তাতে দেখা মিলছে না কচি কাচাদের। মুঠোফোন, স্কুল ও টিউশনের চাপে একটা গোটা প্রজন্ম গল্পের বই পড়া থেকে দ্রুত সরে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে শতবর্ষ প্রাচীন বই পড়া ও গল্প শোনার অভ্যাস।
জলপাইগুড়ি বইমেলা এবং জলপাইগুড়ি জেলা বইমেলা, এই দুটোর জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এবং জলপাইগুড়ি বইমেলায় এবছর যেমন প্রচুর বইয়ের সম্ভার এসেছে এবং প্রত্যেকবারই আসে, তার কারণ হচ্ছে জলপাইগুড়ি বেশ ঐতিহ্যপূর্ণ একটি জায়গা, সংস্কৃতি পীঠস্থান সবাই বলেন, এবং সে কারণে পাবলিশাররাও আসতে চান এবং এখানে বইয়ের বিক্রি যথেষ্ট পরিমাণে হয়।
তো আহ, কি বলবেন যে এখনো তো বাচ্চাদের প্রতি ওই সেই আগ্রহটা অনেকটা তো কমছে, সেটা অনেক বছর থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এ- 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 এবছর কি দেখলেন?
এবছর কিন্তু বই কিনছে এবং ছোটরাও যথেষ্ট পরিমাণে বই কিনছে। তবে ছোটদের মধ্যে যেটা দেখছি, বাংলা বইয়ের তুলনায় ইংরেজি বইয়ের প্রতি আকর্ষণটা বেশি। সেটা একটা দিক বটে, কিন্তু বই তো পড়ছে। অর্থাৎ আমরা যেটা ভয়ে থাকি সবসময় যে বাচ্চারা সবসময় মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, সেই জায়গা থেকে বই পড়ছে, বই যে কোনো বই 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 পড়ুক, সেটা দেখা যাচ্ছে বাচ্চারা বই কিনছে।
বই আস্তে আস্তে বিক্রি কমে যাচ্ছে, এখানে বলে নয়, সব জায়গাতেই একই অবস্থা। যত দিন যাবে আরও কমেই যাবে। বই বই পড়ার অভ্যেস তো এমনিই কমে গেছে, আরও কমে যাবে। ও সেল অনেক অনেক মানে প্রত্যেক বছর সেল আরও নিচের দিকে চলে যাচ্ছে।
অনেকে অনেকে বলছে অনেকে বলছে ইংরাজি বই বেশি বিক্রি হয়।
শুধু ইংরাজি বই হয়।
কারণ কারণ এটা মনে হয় বাংলা মিডিয়াম কি আস্তে আস্তে।
এখন তো বাংলা মিডিয়ামের সরকারি মানে এগুলোতে আস্তে আস্তে স্কুলে পড়াও বন্ধ হয়ে যাচ্ছে, স্টুডেন্টের সংখ্যাও বন্ধ হয়ে যাচ্ছে।
মানে আপনাদেরও ইংরেজিটাই বেশি বিক্রি।